হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কাঁচা আলু দিয়ে চিপস বানিয়ে দেখাবো বাচ্চাদের জন্য। দেখুন চিপসটা কতটা ক্রিস্পি, একদম হাত দিয়ে চাপ দিলেই দেখুন কীরকম ভেঙে যাচ্ছে। একদম মুচমুচে ক্রিস্পি চিপস আপনারা কাঁচা আলু দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন যেহেতু আলুর সিজন চলতেছে, তাই এরকম নতুন আলু দিয়ে আপনারা অনেকগুলো চিপস বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন বাচ্চাদের জন্য। অনেক দিন পর্যন্ত বাচ্চারা এটা খেতে পারবে। তো প্রথমে এরকম করে ছুরি দিয়ে এরকম করে আপনারা কেটে নেবেন। আর যারা ছুরি দিয়ে না কাটতে পারেন তারা এরকম বটি চাও দিয়ে কেটে নিতে পারবেন, পাতলা পাতলা করে অল্প। তো আপনারা যদি চিপস কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারবেন। তো দেখুন এরকম করে সবগুলো কেটে নেবেন। এগুলোর কিন্তু আমি খোসা ফালাই নেই, আপনারা অবশ্য খোসা ফালাতে পারবেন। নতুন আলু সেই হিসাবে আমি খোসাটা ফালাই নেই, এটা খোসা সহকারে আমি এটা নিয়ে নিছি কেটে। তো এরপর আমি এটা পানি বদলে বদলে ভালো করে ধুয়ে নিছি। এটা কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি এখানে পানি গরম করতে দিয়ে দিলাম। পানির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। তারপর আমি এখানে আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে আমি এটা বেশিক্ষণ ফুটাবো না, যাতে বলক চলে না আসে। এমনি কিছুক্ষণ ডেকে দিয়ে এটা তারপর এটা গরম করতে দিয়ে দিব। তো কিছুক্ষণ পর দেখুন এরকম হয়ে যাবে যখন, এটা কিন্তু বলক আনা যাবে না। বলক আনলে কিন্তু আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে, চিপসটা ভালো লাগবে না খেতে। তো এরকম করে আপনারা কিছুক্ষণ দেখুন অল্প কিছুক্ষণ গরম করে নেবেন। দেখুন এখন এটা কিন্তু বলক আসে নাই, তারপরেও হাফ সিদ্ধ হয়ে গেছে এরকম। তো হাফ সিদ্ধ হয়ে গেলে আমি আলুগুলো এখন এভাবে পানি জড়িয়ে নামিয়ে নিব। তো পানি জড়িয়ে আমি সবগুলো আলুর চিপস এভাবে নামিয়ে নিছি। আমি একটা চালনিতে কিছুক্ষণ এটা ঝরতে দিয়ে দিব। তো কিছুক্ষণ এটা ঝরার পর আমি একটা এখানে দুইটা ডালা নিছি, আমি ডালার মধ্যে দিয়ে দিলাম। এগুলোর মধ্যে আমি সব কিছু শুকাই রোদে, তো তার জন্য এই ডালার মধ্যে আমি সবগুলো চিপস ছড়িয়ে দিয়ে রোদে দিয়ে দিব। আমি দেখুন একটা রোদ দিয়ে দিছি, কীরকম কটকটাভাবে শুকিয়ে গেছে এগুলো, একদম মুচমুচে করে এগুলো শুকিয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে এগুলো একদম খুব সহজে একদম এগুলো ভাজা হয়ে যায়। এগুলো ভাজতে কিন্তু বেশি তেলও লাগে না, অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। খুবই মুচমুচে হয় আর খুবই খেতে ভালো লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করে এটা। তো আমি সবগুলো এভাবে সেম প্রসেসে ভেজে নিব। দেখুন একদম তেলে দেওয়ার সাথে সাথে এগুলো চিপস হয়ে যায়, কতটা সুন্দর এগুলো, আর বানাতেও খুবই সহজ। তো দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর হতে আপনারা একটু মরিচের ফাঁকি আর একটু বিট লবণ দিয়েও খেতে পারবেন, বা এমনিতেও খেতে খুবই ভালো লাগে। তো দেখুন চিপসগুলো একদম খুবই ক্রিস্পি, একদম হাত দিয়ে চাপ দিলে একদম ভেঙে যায়, একদম খুবই মুচমুচে, খেতে তো খুবই পছন্দ করে সবাই। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক পেজে থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।